ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 10:30। রান্না বান্না শুরু হয়েছে, মা ওদিকে ভাতটা বসিয়েছে, আর এখানে বাবা সকালবেলায়, শ্বশুরমশাই সকালবেলায় মাংস কিনে দিয়ে আর ডিউটি চলে গেছে। তো এবার মাংসটা আমি করব, সব কাটাকুটি হয়ে গেছে। উঠেছিলাম সকালে, তখন হচ্ছে 6:30টায় উঠে আজ আর টিফিন করতে হয়নি, পাউরুটি খাওয়া হয়েছে। তো চলো দেখাই মাংসটা তোমাদের। আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানেই chicken. এই যে টক দই দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে এখানে মশলা আর আলু পেঁয়াজও কাটা হয়ে গেছে, ওটা রান্নাঘরে নিয়ে গেছি, তো ওটা করব যখন দেখাচ্ছি। তো চলো রান্নাটা শুরু করি, শুরু করে আবার তোমাদের সামনে আসছি। তো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, চিকেনটা করবো বলে। এখানে আলু ভেজে নিয়েছি, কড়াই তেল আর এই পেঁয়াজ লঙ্কা এবার দেবো। আজকে হবে ঝাল ঝাল করে chicken, ঝাল ঝাল। কত লঙ্কা দিই, কাঁচা লঙ্কা। আজকের একটু অনেকদিন পরে রোদ উঠেছে, রোদ ঠিক নয়, তবুও বৃষ্টিটা হচ্ছে না 3 দিন পর। তাহলে চলো বন্ধুরা রান্নাটা করি, করে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো এই যে দেখো এখানে আমার চিকেন কষানো হচ্ছে, এবারে জল ঢেলে দেবো। হয়ে এসছে। হ্যাঁ, এই যে আমাদের চিকেন আজকেকার, এই যে দাঁড়াও একটু খেটে দেখায়। এই হচ্ছে চিকেন আর এই হচ্ছে ভাত। পুরো ঘেমে গেছি। আর দেখতেই পেলে ভাত হয়ে গেছে, চিকেন হয়ে গেছে। এবারে আকাশও বাড়ি আছে, ও বেরোবে, খাওয়া দাওয়া করবে, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। মা গেছে বাগানে, এলে আর খাওয়া দাওয়া করে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা আমাদের রান্না বান্না হয়ে গেছে, ভাত আর মাংস আর উচ্ছে আলু ভাতে বাবার জন্য দিয়েছি। তো সব রান্নাঘর থেকে নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখো কিরম হয়েছে চিকেনটা, চলো তোমাদের দেখাই। হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, এখন বাজে 5টা। আকাশ এসছে কাছ থেকে, চলো দেখি কি করছে গাড়ির কাজ। কি হয়েছে?
লাগছে।
হ্যাঁ, বাঁড়া লাগছে না, হাত কাঁপিয়ে গেল বাঁড়া তুমি।
তো হ্যালো বন্ধুরা, এই যে তোমরা দেখতেই পেলে বিকেলবেলা আকাশ এলো, চাটা খাওয়া হলো। এখন বাজে হচ্ছে রাত্রির 10টা। এখন বসিয়েছি গ্যাসে ভাত। ভাত করে নিয়ে তরকারি গরম করব, তারপর বাবা মার খেতে দেবো, খেতে দিয়ে তারপর আমরাও খাবো। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জল ফুটছে, এবারে চালটা দিয়ে দেবো। দুজনে খাবো তো। আর ওরা আজকে রুটি খেয়েছে, রুটি আর মাংস হয়েছিল সকালে, ওই চিকেন দিয়ে আর রুটি খাবে বলে। আমরা দুজনে ভাত খাবো বলে আজকে ভাত হচ্ছে। ভাতটা করে নিলাম। ভাতটা করে নিয়ে আর তরকারিটা গরম করব গ্যাসে, করে নিয়ে আর ওদেরকে খেতে দেবো। তারপর আকাশ এলে আমরাও খাবো। তো এই যে দেখো বাবা মাকে খেতে দিয়ে দিলাম, তরকারিটা ওই যে গরম করলাম, গরম। তো মা এখন খাচ্ছে। তো এখানেই ভিডিওটা শেষ করে দেবো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। Good night.